আবহাওয়া পরিবর্তনের ঠিক এই সময়ে ফ্যাশনের যে আদল সেটি কিন্তু অনেকাংশেই বদলে যাচ্ছে, সে সম্পর্কিত একটি তথ্য আপনাদের জানাতে চাই।
এবং বসন্তের আবহে রাজধানী জুড়ে কিন্তু চলছে নানান রকম আজ আয়োজন এবং সেই ধারাবাহিকতায় শীর্ষস্থানীয় যে fashion and lifestyle retail chain Aarong ঢাকার পার্শ্ববর্তী সাভারে তাদের তেত্রিশতম আউটলেট চালু করেছে।
নান্দনিক পোশাক, গয়না, হোম ডেকর, অ্যাক্সেসরিজ ও স্কিন কেয়ার পণ্যের বিস্তৃত সংগ্রহ নিয়ে সাজানো হয়েছে নতুন এই পরিসর। সমকালীন নকশা ও ঐতিহ্যবাহী কারুশিল্পের সুনিপুণ সমন্বয়ে এটি ক্রেতাদের জন্য ফ্যাশন, লাইফস্টাইল ও সচেতন জীবনধারার এক নতুন গন্তব্য হয়ে উঠবে বলে আশা করা যায়। এমন সব উদ্যোগ বাংলাদেশের নারী ও এসএমই উদ্যোগে দিচ্ছে অনুপ্রেরণা।
এইখানে অন্য সব জায়গায় আড়ংয়ের যে পণ্য আছে সব পণ্যই সাভারে অ্যাভেলেবল থাকবে, except Her Story brand. Her Story ব্র্যান্ডটা এখানে থাকছে না, কিন্তু তাগা, তাগাম্যান, আড়ং আর্থ এবং আড়ংয়ের পণ্য তো থাকছেই। কালেকশন সেমই আছে সব জায়গায় এবং এটা এগারো হাজার স্কোয়ার ফিটের আউটলেট ঢাকার সাভার নিউ মার্কেটে। তো আমরা আশা করছি এটা খুবই ভাইব্রেন্ট একটা মার্কেট, আমরা আশা করছি আড়ং আসার পর এটা আরও ভাইব্রেন্ট হবে এবং সাভারবাসী অনেক মজা পাবেন এখানে।